বাজারে কাঁচা সবজির পাশাপাশি আলুও বিক্রি হচ্ছে চড়া দামে, আরও দাম বৃদ্ধির সম্ভাবনা। আলু ব্যবসায়ীরা এবার ধর্মঘটের রাস্তায়। তাদের অভিযোগ, ভিন রাজ্যে আলু বোঝাই লরি গেলে সীমান্ত এলাকায় চেকপোস্টে গাড়ি আটকে দেওয়া হচ্ছে। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পূর্ব BARDHAMAN জেলার সভাপতি উত্তম পাল জানিয়েছেন, একেবারে বেআইনিভাবে গাজোয়ারি করে প্রশাসন আলু বোঝাই লরি বর্ডারে আটকে দিচ্ছে। হিমঘর থেকে 100 বস্তা আলু বের করার পর বাছাই করে 40 বস্তার মতো মোটা আলু বের হয়, বাকি 60 বস্তা আলু ছোট, মাঝারি এবং ক্যাঁট বের হয়। সেই সমস্ত বড় আলু আমাদের রাজ্যে বিক্রি হয়, কিন্তু ছোট বা ক্যাঁট জাতীয় আলু এই রাজ্যে বিক্রি হয় না। ওই আলু মূলত বিহার এবং ঝাড়খণ্ডে বিক্রি করা হয়, কিন্তু সেই আলুর বোঝাই গাড়ি আটকে দেওয়া হচ্ছে। বারে বারে প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বাধ্য হয়ে এবার কর্মবিরতির পথে আলু ব্যবসায়ী থেকে শুরু করে হিমঘর কর্তৃপক্ষ। বাজারে এখন খুচরো আলু বিক্রি হচ্ছে 32 থেকে 35 টাকা দরে। এবার এই আলুর ব্যবসায়ী এবং হিমঘর কর্তৃপক্ষ কর্মবিরতির জেরে আরও যোগান কম হবে বাজারে, ফলে আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। একে কাঁচা সবজির দাম চড়া, যার জেরে নাজেহাল হচ্ছেন মানুষজন, এবার আলুর দাম বৃদ্ধি হতে পারে এমনটাও আশঙ্কা তৈরি হয়েছে ইতিমধ্যেই। গোটা ঘটনাকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ক্রমশ দানা বাঁধছে। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে দু একটা দিন বাজারে বাজারে টাস্ক ফোর্সের নজরদারি হলেও আপাতত দাম কমার কোনো সম্ভাবনাই নেই। বাজারে গিয়ে খরিদ্দারকে চড়া দামেই কিনতে হচ্ছে সমস্ত সবজি। পাইকারি বাজারের সঙ্গে খুচরো বাজারের দামের বিস্তর ফারাক, নাজেহাল হচ্ছেন মানুষজন। টাস্কফোর্সের সেভাবে আর কোনো নজরদারি নেই, এমনটাও উঠছে অভিযোগ। কাঁচা সবজি কিনতে গিয়ে যখন নাজেহাল হচ্ছেন মানুষজন, এবার আলুর দাম বৃদ্ধির সম্ভাবনা ক্রমশ জোরালো হচ্ছে। কারণ আজ থেকে কর্মবিরতিতে সামিল হয়েছেন হিমঘর কর্তৃপক্ষের সঙ্গে আলু ব্যবসায়ীরা। সীমান্ত এলাকায় অনৈতিকভাবে আলু সরবরাহের ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ। আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার আলুর দাম বৃদ্ধি হবে বাজারে যোগান কমে গেলেই। সামগ্রিক বিষয় সম্পর্কে এবার প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে তার দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। তবে আলু ব্যবসায়ী এবং হিমঘর কর্তৃপক্ষের কর্মবিরতির জেরে আলুর দাম বৃদ্ধি আরও হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
দেখুন, আমাদের এই যে কর্মবিরতি, যেগুলো কমাকমতি আলু, সেই আলুগুলো মূলত ঝাড়খণ্ড, বিহার বা পাশের রাজ্য উড়িষ্যা রাজ্যে যায়, ওগুলো খায়। ওই কমা আলুগুলো বেঙ্গলে সাধারণত মানুষ এগুলো চলে না, কমা আলুগুলো গড় আলু যেটাকে বলে। তা এই আলুগুলো যাওয়ার জন্যে নাকি শুনতে পাচ্ছি আমরা যেটা, যে বাইরে ট্রাক আটকানো হচ্ছে এবং এর প্রতিবাদে ট্রাক আটকে মানে অন্যায়ভাবে একটা পয়সা জুলুমবাজি হচ্ছে পুলিশি। তা এর প্রতিবাদে এটা ধর্মঘট ডাকা হয়েছে। সেটা এখন দেখুন, রাজ্যে আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য দেখা হয়েছে, যদি সরকার পক্ষের সাথে বসে মীমাংসা সুষ্ঠুভাবে মিটে যায় তাহলে অনির্দিষ্টকালের যারা সময়ের সাথে তুলে নেবে। এটা সমস্ত আলু ব্যবসায়ী সমিতি ইউনিট থেকে মোটামুটি সুফল বাংলা স্টলের যে রেট হয়েছিল সেই রেট অনুপাতে আলু কিছু কিছু মানুষকে বিলি করেছে। এবার সেইটা কতটা মানে আমরা সামঞ্জস্য রেখে চলবে সেইটা তো এখনই কিছু বলা সম্ভব নয়।
সমস্যার সম্মুখীন বলতে এবারে যে চাষের সময় যে আবহাওয়ার যে প্রাকৃতিক যে বিপর্যয় হয়েছিল, একবার চাষ করে নষ্ট হয়েছে, দ্বিতীয়বার আবার লেট চাষ করা হয়েছে এবং ঠান্ডা সেরকম ছিল না, যার জন্য আলুর মান খুব একটা উন্নত হয়নি। মানে বেশিরভাগ আলুটাই আমাদের বাইরে যাওয়ার, মানে অন্য রাজ্যে যাওয়ার যে ছোটো আলু বা যার জন্যে সাইজ ভালো হয়নি, সময় পায়নি, তা বাইরে গেলে ভালো হয়। কিন্তু এখন তো আপাতত ব্যবসায়ী সমিতি থেকে বন্ধ করা হয়েছে, কিন্তু এটা চালু হলে আমাদের পক্ষে ভালো হয়, যাতে আলুটা যাতে বাইরে যায় সেই ব্যবস্থা করলে ভালো হয়, আন্তরাজ্য ইয়ে করলে ভালো হয়। কেননা আলুর মান আমাদের বেশিরভাগ অন্তত 70% আলুর মান খারাপ হয়েছে।
তো বলতে বন্ধ নয়, প্রথমে আপত্তি আমাদের হচ্ছে যে এটা আমরা কিন্তু বন্ধ করিনি, আমরা ব্যবসা বিরতি রেখেছি, সাময়িক বিরতি রেখেছি। কারণ চাষিরা তাদের মাল বা তাদের যে কোয়ালিটির আলু, সেই আলুগুলো যে বাইরে বেরোচ্ছিলো সেই আলুগুলো আটকানো হয়েছে। সেই কারণের জন্য চাষিরা ওই আলুগুলো বেচাকেনা করতে পারছে না, এই কারণে কর্মবিরতি রাখা হয়েছে। কোনো এটা এখনও পর্যন্ত ঠিক নেই। যতদিন আমাদের মানে সমস্যার সুরাহা না হয়, বাইরের গাড়ি যদি আমাদের ঠিকঠাক মতো ছেড়ে দেওয়া হয়, আমরা সরকারের সঙ্গে পুরোপুরি সহযোগিতার জন্য রাজি আছি। আমাদের আন্তরাজ্যে যে সমস্ত আলু বেচাকেনা হচ্ছে আমরা সরকারি রেটে সে আলু বেচতে চাইছি, কিন্তু আমাদের যে নিম্নমানের কোয়ালিটির আলুগুলো যেগুলো আমাদের বাইরে প্রতিবেশী রাজ্যগুলো যায়, সেই আলুগুলো আমাদের সঠিকভাবে পরিবহন করতে পারলে আমরা বন্ধ সাময়িক কর্মবিরতি দিলাম।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।